ঘোরা, এদিক ঘোরা, এদিক ঘোরা, এদিক ঘোরা।
ভিডিও চালু করছো? খালি মামার আগে ভিডিও কর, গরু সব ভিডিও করতে পরে গাম দিতে। তিনটা গরু ভিডিও করে নে ভালো করে। আল্লাহ এই সাইডে এসেন,
কাকা এই সাদাটা এবার
মধ্যে এসেন, আর পাশার একটু এদিক ঘুরে মধ্যে এসেন।
এটা
হ্যাঁ, আর পাশে এদিক ঘুরান, ঘুরে আপনার মধ্যে যাবেন।
ঢুকেন ঢুকেন কাকা, এদিক তাকান।
ফেস দেওয়া হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মামা ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
মামা এই তিনটা গরু কি আপনার?
জি
এটা কি এই কুরবানিতে ছাইড়ে দিবেন?
হ্যাঁ, কুরবানি ঈদের ছাড়া দিন।
মাশাআল্লাহ, গরু তো তিনটা ভালোই বানাইছেন। এই ঈদে যদি গরু ছাইড়ে দেন তাহলে মামা দুইটা কথা বলি।
বলেন।
এই কোরবানি ঈদে যদি গরু দুইটা এই দর্শক শ্রোতাদের দুইটা কথা বলি।
হ্যাঁ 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 বলেন। হ্যাঁ বলেন।
হ্যালো গাইস, মামা এদিকে তাকান। হ্যালো গাইস, এটা হলো আপনার বেলকুচি থানা,
ধুগিরে বেড়াই না,
বেলকুচি থানা, ধুপরাপাড়া ইউনিয়ন, ধুপরাপাড়া ইউনিয়ন, বেলকুচি থানা, বামন গ্রাম।
ধুগিরে বেড়াই না, ব্রাহ্মণ গ্রাম।
এটা কিন্তু আমার মামা হয়, আর মামার বাড়ি আসছি বেড়াইতে, ঠিক আছে? আশা করি আপনারা অবশ্যই তিনটা গরু দেখতে পারছেন। মামা এই গরু তিনটা বানাইছে এই কুরবানি ঈদের জন্য, এই কুরবানি ঈদে আপনাদের উপহার দেওয়ার জন্য এই গরু তিনটা বানাইছে। আশা করি আপনারা অবশ্যই এই গরু তিনটার দিকে ফলো করতেছেন, আর এই গরু তিনটা আপনাদের অবশ্যই চয়েস হবে।
অবশ্যই অবশ্যই।
তাই আপনাদেরকে অনুরোধ করে বলতাছি, যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে যে আইডিতে আপনি এই ভিডিওটা দেখবেন অবশ্যই এই আইডিতে আমি নাম্বারটা দিয়ে দেব, আমার মামার লগে যোগাযোগ করবেন। আর জানেন তো আমি মোহাম্মদ বাবুল শেখ, বাবুল শেখ এন্টারটেনমেন্ট চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি লাল গোলাপ শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা ভালো আছেন, আর ভিডিওটি অবশ্যই ভালো লাগবো। আমার মামা অনেক কষ্ট করে, জানেন তো একটা গরু পালতে কি পরিমাণ পরিশ্রম হয় আর কি পরিমাণ খাদ্য খায়। আর আপনারা অবশ্যই জানেন যে একটা গরু পালতে যে পরিমাণ পরিশ্রম হয়, যে পরিমাণ খাটনি হয়, আর যত টাকা ইনভেস্ট করা হয়, আসলে কি জাগো ভাগ্য ভালো হয় তাদের খরচাটা উঠে আসে, আর যাদের ভাগ্য খারাপ থাকে এই খরচার থেকে লস অনুভব করে। তাই আপনাদের বলতেছি প্রিয় দর্শক শ্রোতা, সামনে কুরবানি ঈদ, যদি ভালো লাগে আমার ভিডিওটি তাহলে অবশ্যই আমার আইডিতে নাম্বারটা দিয়ে দেব, যোগাযোগ করবেন আমার মামার লগে। অবশ্যই এই যোগাযোগের মাধ্যমে পেয়ে যাবেন তিনটি ষাঁড়ের গরু। ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার চ্যানেলের জন্য অবশ্যই দোয়া করবেন, আর কমেন্টে লিখবেন ভালো ভালো গল্প যাতে আপনাদের উপহার দিতে পারি। আমি মোহাম্মদ বাবুল শেখ, জানেন তো বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন জায়গায় যা ভিডিও করি, ভিডিও করতে কিন্তু অনেক কষ্ট হয়, আবার টাকা পয়সাও খরচ হয়, ঠিক আছে? আপনাদেরকে বিনোদন দেই আপনাদের কাছ থেকে বিনোদন পাবার জন্য। তাই বলতাছি, শুধু আপনাদের হাতের ছোঁয়া, একটা লাইক, কমেন্ট, শেয়ার, এছাড়া কিছু না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।